টেকসই ভবিষ্যতের জন্য concrete, I mean concrete for sustainable future, presented by Design Explorer. আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা নিয়ে শুরু করছি। কংক্রিট আধুনিক সভ্যতার অন্যতম অপরিহার্য উপাদান, কিন্তু একই সঙ্গে এটি একটি বড় পরিবেশগত চ্যালেঞ্জও, কারণ সিমেন্ট উৎপাদনের সময় বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ ঘটে। এই বাস্তবতা কংক্রিটকে স্বভাবগতভাবে অটেকসই উপাদান হিসেবে চিহ্নিত করে। তবে যেহেতু আধুনিক অবকাঠামো কংক্রিট ছাড়া কল্পনাই করা যায় না, তাই টেকসই তার পথ লুকিয়ে আছে এর অপটিমাম ও বুদ্ধিদীপ্ত ব্যবহারে। মূল ধারণা, টেকসই নির্মাণ মানে কংক্রিটের সঠিক ও বুদ্ধিদীপ্ত ব্যবহার, যেখানে প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুই, বরং সঠিকভাবে ব্যবহার করা। প্রকৃত লক্ষ্য হল ভারসাম্য রক্ষা করা, সঠিক জায়গায় সঠিক পরিমাণে কংক্রিট ব্যবহার করা, উদ্দেশ্য ও বোঝাপড়ার সঙ্গে। দক্ষতা ঠিক সেখানেই যেখানে থাকে অপটিমাইজেশন, ওভার ডিজাইন নয়। উৎপাদনকারীদের ভূমিকা। সিমেন্ট উৎপাদকরা কার্বন নিঃসরণ কমানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। উদ্ভাবনের মাধ্যমে তারা low carbon binder, blended cement এবং উন্নত অ্যাডিটিভস তৈরি করতে পারেন, যা কর্মক্ষমতা বজায় রেখে কার্বন ফুটপ্রিন্ট কমাবে। দায়িত্বশীল উৎপাদন প্রক্রিয়া একটি টেকসই শিল্পের প্রথম ধাপ। প্রকৌশলীদের ভূমিকা। প্রকৌশলীদের প্রয়োজন নতুন এক নকশা দর্শন, যেখানে অগ্রাধিকার হবে বুদ্ধিমত্তা, অপটিমাইজেশন এবং দায়িত্ববোধ। প্রকৃত সেরা পোকা বা শক্তি পুরু সেকশন বা উচ্চ গ্রেডের কংক্রিট থেকে আসে না, আসে স্ট্রাকচারাল বিহেভিয়ার সম্পর্কে গভীর বোঝাপড়ার থেকে। ভয় বা অনিশ্চয়তার কারণে ওভারডিজাইন শুধু অপ্রয়োজনীয় কংক্রিট ও অপচয়ই বাড়ায়। অর্থাৎ প্রকৃত পেশাগত দক্ষতা বা প্রজ্ঞা প্রকাশ পায় তখনই, যখন একজন প্রকৌশলী বা নকশাবিদ বুদ্ধিদীপ্তভাবে প্রয়োজন অনুযায়ী কাজ করেন, অতিরিক্ত বা অযথা নয়। মনোভাবের পরিবর্তন। টেকসই ভবিষ্যৎ কেবল উপকরণে গড়ে ওঠে না, গড়ে ওঠে চিন্তায়, দৃষ্টিভঙ্গিতে এবং উপকরণের সঠিক ধরন ও পরিমাণে। আমাদের এমন এক প্রকৌশলী মনোভাব দরকার, যা প্রতিটি কেজি কংক্রিট ব্যবহারের আগে প্রশ্ন করে, কেন এটি ব্যবহার হচ্ছে, কোথায় রাখা হচ্ছে, এটি আসলেই প্রয়োজনীয় কিনা। বিজ্ঞান, সংবেদনশীলতা ও দায়িত্ববোধে পরিচালিত নকশাই নির্মাণকে যান্ত্রিকতা থেকে উন্নীত করে অর্থপূর্ণ সৃষ্টিতে। ভবিষ্যতের দৃষ্টি। একটি টেকসই কাঠামোর মান নির্ধারিত হয় না এটি কত কংক্রিট ধারণ করছে তার ওপর, বরং কত অর্থপূর্ণভাবে সেই কংক্রিট ব্যবহার করা হয়েছে তার ওপর। প্রতিটি কিউবিক ফিট কংক্রিটের থাকতে হবে একটি উদ্দেশ্য। সঠিক জায়গায় সঠিক কংক্রিটের ব্যবহার শুধু প্রকৌশল নয়, এটি এক প্রকার প্রজ্ঞা। যদি উপকরণ ও মনোভাব উভয়ই দায়িত্বশীলভাবে প্রকৌশলিত হয়, তাহলে বাংলাদেশ এমন অবকাঠামো গড়ে তুলতে পারবে যা শুধু শক্তিশালী নয়, বরং উদ্দেশ্যপূর্ণ ও টেকসই।
কংক্রিট একা টেকসই ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে না, কিন্তু অপ্টিমাইজড নকশা, উদ্ভাবনী উপকরণ ও দায়িত্বশীল চিন্তার সমন্বয়ে আমরা এগিয়ে যেতে পারি এক সবুজ, দৃঢ় ও প্রজ্ঞাপূর্ণ ভবিষ্যতের পথে। So, it should be called optimum use of concrete for a sustainable future. Engineer S.M. Rahman, Design Explorer.